শীতের ঠান্ডার গভীর রাত, মানুষ যখন লেপকাঁথা কম্বল মুড়ি দিয়ে বিছানায় ঘুমায়, তিনি তখন রাস্তায় গাড়ি নিয়ে দুস্থ মানুষ খুঁজতে ব্যস্ত। জেলার এক প্রান্ত থেকে আর এক প্রান্তে দুস্থ মানুষদের কাছে পৌঁছে শীতবস্ত্র কম্বল বিতরণ। অসুস্থ মানুষের জীবনের সময়ের মূল্য অনুভব করে প্রান্তিক এলাকায় নিজ উদ্যোগে বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা প্রদান অথবা প্রত্যন্ত অঞ্চলের গরিব অসহায় মানুষদের আজীবন অন্নদান, কখনো বা ঝড়ে আক্রান্ত মানুষদের পাশে দাঁড়িয়ে তাদের সামগ্রিক সহায়তা করা, কখনো বা সান্তা সেজে চা বাগান অধ্যুষিত এলাকায় গিয়ে ছোট্ট বাচ্চাদের মাঝে কেকো বড়দের শীতবস্ত্র বিতরণ। না তিনি কোনো রাজনৈতিক দলের প্রভাবশালী ব্যক্তি নন, তিনি কোনো রাজনৈতিক নেতাও নন, রাজনীতি থেকে দূরে থাকতেই বেশি পছন্দ করেন। না তিনি কোনো সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা। তাহলে তিনি কে? তিনি হলেন জলপাইগুড়ি জেলার এক প্রত্যন্ত গ্রামের একজন অতি সাধারণ ব্যবসায়ী মানুষ। মানুষ যাকে এক নামে চেনে, তার নাম আলম দা, পুরো নাম নবীউল আলম। ছোটবেলা থেকেই তার মানুষের সাথেও মানুষের পাশে দাঁড়ানোর ইচ্ছাটা প্রবল ছিল। তাই দীর্ঘদিন থেকে মানুষের পাশে দাঁড়াতে গিয়ে এখন একটা নেশায় পরিণত হয়েছে। আর এই মানুষটা নেশা হলো সময়ে অসময়ে দুঃখে দুর্দিনে মানুষের পাশে দাঁড়ানো। ঠিক তেমনই আজও তার কোনো বিকল্প হয়নি। গতকাল ময়নাগুড়ি ব্লকের সাপটি বাড়ি গ্রাম পঞ্চায়েতের স্বস্তির হাটবাজার এলাকায় বিধ্বংসী এক অগ্নিকাণ্ডে সবকিছু পুড়ে ছাই হয়ে যাওয়া পেশায় গরিব ফেরিওয়ালা নবাব আলী ও তার ভাই রজব আলী পাশে দাঁড়িয়ে তাদের সব রকম সহযোগিতা করতে এগিয়ে এলেন। নবিউল আলম জানালেন যে তিনি তার ব্যক্তিগত উদ্যোগে নিঃস্ব হয়ে যাওয়া পরিবার দুটি থাকার জন্য দুটি ঘর তৈরি করে দেবেন এবং এই পরিবার দুটি সকল সদস্যদের খাবারের ব্যবস্থাও করবেন। তিনি আরও জানান যে এই পরিবার দুটি সচ্ছল না হওয়া পর্যন্ত সবসময় পাশে দাঁড়িয়ে তাদের সামগ্রিক সহায়তা করবেন। যেখানে প্রশাসনিক কোনো ব্যবস্থাও এত তাড়াতাড়ি হয় না, সেখানে এরকম একজন মানুষ যিনি নিজের অজান্তেই মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করে ফেলেন। গতকাল রাতে তিনি ঘটনাস্থলে এসে আক্রান্ত পরিবার দুটিকে কথা দিয়েছিলেন যে তাদের থাকার জন্য দুটি পরিবারকে দুটি টিনের ঘর তৈরি করার জন্য টিন থেকে শুরু করে ঘর তৈরি করার যাবতীয় সামগ্রী প্রদান করবেন। ঠিক যেমন কথা তেমনি কাজ। আজ সকালেই তিনি নিজের গাড়ি করে প্রায় 50টি চাল, টিন ও যাবতীয় সামগ্রী দুস্থ পরিবারটির হাতে তুলে দেন। সাথে পরিবার দুটির খাবারের জন্য চাল, ডাল, ডিম থেকে শুরু করে যাবতীয় সামগ্রী ও বাচ্চাদের পড়ার জন্য বই খাতা, স্কুল ব্যাগ তুলে দেন এবং সকল প্রকার সহযোগিতায় তিনি সাথে আছেন বলে পরিবার দুটিকে জানিয়েছেন। এরকম পরিস্থিতিতে নবিউল আলমের সার্বিক সহযোগিতা পেয়ে সবকিছু হারিয়েও যেন কান্নার মাঝে হাসির ঝিলিক ফুটে উঠেছে বিধ্বস্ত পরিবারটির সদস্যদের মুখে। সাপটি বাড়ি থেকে কিবরিয়া হোসেনের প্রতিবেদন।
আপনাদের এরকম একটা দুর্বিষহ দিনে একজন সমাজসেবী নবিউল আলম আপনাদের পাশে এসে দাঁড়িয়েছেন, সেই বিষয়ে কি বলবেন?
না, একটা ধন্যবাদ জানাইছি।
অবশ্যই ওর ধন্যবাদ। ও তো আমার ভাইয়ের মতন, ভালো বড় ভাইয়ের মতন কাজে কাজ করেছে।
তাদের ভালো আমাদের কিছু সহযোগিতা করেছে, তার জন্য আমি ওদের ধন্যবাদ জানাচ্ছি। আমরা সন্তুষ্ট হয়ে গেছি।
আচ্ছা, উনি আজকে কি কি দিলেন আপনাদের?
এই দুইটা
আজকে টিন দিছে দুটা ছাবড়া করার জন্য, তারপর চাল ডাল খাওয়ার জন্য যা লাগে তেল নুন মশলা সব কিছু দিছে।
সংসারে খাওয়ার জন্য যা ইত্যাদি লাগে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নবাব আলী।
আর আপনার নাম?
রজব আলী।
আচ্ছা।
লাইফলাইন ডায়াগনস্টিক সেন্টার, এখানে রক্ত পরীক্ষা, digital ECG, digital X ray, ultrasonography, echocardiography ও ফেটাল ইকোকার্ডিওগ্রাফি করা হয়। এছাড়াও বাড়ি থেকে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। আমাদের ঠিকানা ধূপগুড়ি ডাউকিমারি রোড, নেতাজি পাড়া, বন্ধন ব্যাংকের পাশে। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9800785475 অথবা 7908922275 এই নম্বরে।
কে আপনি সাপটিবাড়িতে একটা সহায়তার কাজ করলেন, তো কি করলেন এটা একটু আমাদের জানাবেন।
আমি এসে দেখতে পেলাম যে কালকের থেকেই আছি, আমি লাগাতার লেগে আছি। সকালে এসে আমি এদের পাশে থেকে অনেক কিছু করলাম। একজনের নাম হচ্ছে নবাব আলী আর একজনের নাম রজব আলী। এই দুজনের পাশে কাঁধে কাঁধ হাত মিলিয়ে আমি সকাল থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। যেমনটা আমি দুটা ঘরে ছাপড়া করার জন্য টিন টুন এনে দিলাম এখনই, চাল, ডাল, ডিম, সয়াবিন, তেল, মশলা, লবণ সবের ব্যবস্থা করে দিলাম। এদের যে কয়েকদিন এরা যতক্ষণ পর্যন্ত সচ্ছল না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এদের পাশে এবং সাথে আছি।
আর এটুকুন জানা গেছে যে এই পরিবারের একজন ছেলে, উনি হচ্ছেন
হ্যাঁ, হ্যাঁ, একটা বাচ্চা আছে ক্লাস 8-এ পড়ে, তার জন্য স্কুল ব্যাগ এবং বই খাতা, শিক্ষার যে সামগ্রিক লাগে সেটার আমি ব্যবস্থা করে দিয়েছি। আমি ময়নাগুড়ি ব্লক সাপটিবাড়ি নবীউল আলম বলছি।